জুয়ে খেলবারে নই খেলবারে নই, হুম বছরের বলে একটা জুয়ে সাইত করা নাগে, সাইতুর যাওয়া সারা ধরা খাইনো আইজি পাঁচটা হাজার টাকা। হুম কেমন কাম করতো এটা শালা? অষ্টমীর আগে শুনছি না বলে ফর খেলা বন্ধ, কোনো বলে ফর খেলা চলবেন না। এবার শালা চোখের সামনে যায় নাকি ফর ঢাবি হলে চাল বেরোচ্ছে সমানে। কার মনটা মানে? হ্যাঁ, কার মনটা মানে? পাঁচটা হাজার টাকা এবারে গোল্লাস চলে গেল। এখন যে একটা আইসক্রিম খামো সে বুদ্ধিও তো নাই। আইসক্রিম এলা টাকা ধপাস ধপাস করে শব্দ করবে নাকি? যাই দেখি যদি কোনো ব্যবস্থা হয়।
আইসক্রিম দাও।
এবার দেখি রে বাবা, কয় টাকা করে এগুলা? পাঁচ টাকা। ভালো নয় চাচা, আইসক্রিম আরো আছে না?
আরো আছে, আরো আছে।
দেখি দেখি,
এই যে দেখো, এই দেখো, এই যে
এগুলো কত, ওগুলো কত?
পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা, চলে এসো। পাঁচ টাকা দশ টাকা।
মার আশিক সেই স্বাদ।
হুম, ভালো লাগে গরমের মধ্যে, ভালো লাগে।
হ্যাঁ এ অনেক সুন্দর। হ্যাঁ সেই শেষও হয় না, আরো নিন হয়।
হুম, আসলে গরমের সময় আইসক্রিম খাওয়া যায় না, বুঝছেন?
ঠান্ডার সময় খাওয়া লাগে।
কতগুলো নিয়ে আসছিলেন?
এই ছয় চারশো।
চার পাঁচশো না? সবই বিক্রি হয়ে গেল, মানুষ খায়ও বাহে।
হ্যাঁ হ্যাঁ, খুব খায়।
হ্যাঁ, সাইকেল তো পাল্টান না এখান, সাইকেল একেবারে পুরাতন হয়ে গেছে। হ্যাঁ,
ওই ব্রিটিশ আমল এখানে আছে।
বিটে বলি এখানে ওই যে পনেরো বিশ বছর আগে দেখছিল সেখানে না, সাইকেল পাল্টান।
হ্যাঁ, ওই সেখানে সেখানে আছে। সাইকেল পাল্লা দান এখানে চলতি।
এই যে রিং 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 এই যে গেছে, রিং রিং গেছে,
আচ্ছা যাও,
রিং রিং চলে গেছে। এই যে
ইং নতুন করবো গো এইবারে অষ্টমী করিয়ে।
কিনবেন না?
হ্যাঁ,
কেনেন চাচা, যাবেন কখন?
এর বিকে শেষ করি, মেলা শেষ হইলে, মেলা শেষে।
হ্যাঁ, ফির নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন আলা খান কি।
তখন নেওয়া নাকবি, বুঝছেন? ঠান্ডা পড়ুক এখন, এই গরমের সময় ঠান্ডা খাইলে ফির ফির ঠান্ডা শরীর এলা তাতি যাবে।
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় খাওয়া দাওয়া নেই। হ্যাঁ হ্যাঁ, দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ,
আশিক আমার টাকাটা দাও, আর তুমি আরো নেবা নাকি? নিলে নিয়ে আসো।
আরেকটা যাও।
আরে টাকাটা দেও, আগের টাকা টাকা দেও।
আচ্ছা সরবা। হ্যাঁ,
দেন দেন, আগের টাকাটা কই দেন।
এই যাও, আনেন নই।
আচ্ছা যাও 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 যাও।
যে শুরু করছি তোমার কাস্টমার রেডি না, মাথায় নষ্ট।
হ্যাঁ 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 যাও।
খান গরমত বলে খাওয়া যায় না তোমার কাস্টমারে কয়।
হ্যাঁ কবি তো, যাও যাও।
হোক খান নাই আর।
চাচা, অষ্টমীর লোকজন খুব, কিন্তু বেচা কিনা মনে হয় কম না?
কমে কমে কমে, তাড়াতাড়ি না, আমি চলে যাবো এখন, চলে যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ
আর কিছুক্ষণ থাকো।
না না, আরে থাকা যান নাই, চলে যাবো আমি, চলে যাবো।
হ্যাঁ কিছুক্ষণ থাকো, আর কিছুক্ষণ থাকো চাচা।
না গো, আর থাকি না গো, না গো, তোমরা খালি সে উঠলে সাড়ে।
ভালোই পোষাছিল, না কিনি নাই, রস টস খাইছ না, শরীরটা ঠান্ডা হয়ে গেল। কেউ নেন না খায় তামসা দেখো বেড়াই, তামসা তামসা দেখো। তোমরা যদি নিলিল হয় তার তখন না কামে আসিল, আর কিছুক্ষণ খাওয়া গেল হয়। তামসা চুরাই।